আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের কণ্ঠশিল্পী মমতাজকে নিয়ে। শিল্পী মমতাজকে চেনে না এমন কেউ নাই। শিল্পী মমতাজ বাংলার একমাত্র ফোক শিল্পী, তার প্রচুর জনপ্রিয় এবং সম্মান রয়েছে। কিন্তু আজকে এই জনপ্রিয় এবং সম্মান সব ধুলিয়ে মিশে গেছে। কী কারণে? সেটা হলো সে রাজনীতিতে এসে, তার সবচেয়ে ভুল সে রাজনীতিতে এসেছে। কারণ সে যতক্ষণ শিল্পী ছিল ততক্ষণই তার ঠিক ছিল। শিল্পী থাকা অবস্থায় যে রাজনীতিতে আসে সেইভাবেই পচতে হয়। তাই ইতিমধ্যে আপনারা জানেন কি, মাঝে মানিকগঞ্জ আদালতে তাকে উঠানো হয়েছিল, প্রচুর পরিমাণ ডিম মেরে তাকে আহত করা হয়েছে এবং সে প্রচুর ক্লান্ত এবং আসলে নিজেকে খুব অসুস্থ মনে করছে। কিন্তু এই সবই তার আসলে কর্মের ফল। তা মূলত আমি যে বিষয় আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি সেটা হলো, এই এক দুই দিন নেট দুনিয়ায় শোনা যাচ্ছে গুঞ্জন যে শিল্পী মমতাজের বাড়ি নাকি নয়শো কোটি টাকা পাওয়া গেছে। কতটা সত্য বা মিথ্যা এই নিয়েই আলোচনা। তা শিল্পী মমতাজ আসলে ধরা খেয়েছেন ধানমন্ডি একজনের বাসা থেকে, কিন্তু মানিকগঞ্জ তার বাসায় নয়শো কোটি টাকা এতদিন পরে রয়েছে, এটা কেমন কথা? বিভিন্ন নেটে বিভিন্নভাবে মূলত এই শিল্পী মমতাজকে বিভিন্নভাবে আসলে তাকে হেই করা হচ্ছে। সে অন্যায় করেছে, রাজনীতি করেছে, ক্ষমতা দেখাইছে, এটা তার বড় অপরাধ, ঠিক আছে। কিন্তু মূলত এই যে যে নয়শো কোটি টাকা, এটা সম্পূর্ণ ভুয়া। কারণ শিল্পী মমতাজের বাড়ি কোনো টাকা পয়সা কিছুই পাওয়া যায়নি। এটা বিভিন্ন নেটে বিভিন্নভাবে মনে করেন যে তাকে দোষারোপ করার জন্য এইগুলো কিছু লোক আছে যারা এখনও করছে, পরেও করবে, সারা জীবনই করে যাবে। তা শিল্পী মমতাজ আসলে এই যে যে এক এক সময় এক একটা আসতেছে, আলোচনায় আসতেছে, আরও অনেক লোক ছিল তারা তো আলোচনায় আসছে না। শিল্পী কেন আসছে? কারণ শিল্পী মমতাজ আসলে এমন চটর বটর কথা বলেছিল, এর কারণে এই অবস্থা। সে সংসদে আসলে টেবিল বাজায় গান গেয়েছিল এবং তারেক জিয়া, খালেদা জিয়া এদের নিয়ে কথা বলেছিল। আসলে কথা, রাজনীতি করব করব আমি জনগণের কল্যাণের জন্য, জনগণকে সেবা করার জন্য। রাজনীতি করে কার জন্য? জনগণের কাজের জন্য। আমি রাজনীতিতে এসে যদি বিভিন্ন লোকদের নিয়ে আমি কুকীর্তি বলি, তাহলে তো আসলে হয় না। তা এখন মেন কথা হলো কি, বাংলাদেশে এমন একটা অবস্থা আসে, যেই ক্ষমতায় আসে সেই তার ক্ষমতা অপপ্রচার করতে চায়। তা আসলে ক্ষমতা বাংলাদেশে এমন একটা অবস্থা হয়ে গেছে, আসলে বলার কোনো কথা বলা নাই। কারণ আমি একজন সাধারণ পাবলিক হিসেবে যেটা বলছি, আমি এই যে যে বলছি, এটাও দেখা যাচ্ছে কিছু লোক আছে যারা খারাপ চোখে নেবে, কিন্তু আমি যেটা বলছি এটা সত্য, এটাকে ফেলাই দেওয়ার কোনো কায়দা নাই। তা আসলে আমি জানা মতে আসলে রাজনীতি যারা আসলে করা উচিত তারা জনতার বন্ধু হবে, দেশের সেবা করার জন্য। অযথা রাজনীতিতে এসে এই মাইরে দৈরে খাওয়া, ক্ষমতা অপপ্রচার, এটা খারাপ। এটাও তার ফল ভোগ করতে হচ্ছে এখন এবং ভবিষ্যতেও হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।